হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজ মঙ্গলবার মির্জাপুর দেওহাটা গরুর হাটে panchphoron twenty four থেকে আপনাদেরকে আজকে হলস্টেইন ফ্রিজিয়ান চারটি গরু দেখাবো।
আজকে বেচা কিনি খুব খারাপ, এবার বেচা কিনি এই বছর।
গরুর দাম, বয়স এবং কত মণ মাংস হবে, কি দরে বিক্রি হবে এবং কি দরে কিনছে, আজ এটা সকল তথ্য দেখাবো। দেখেন মানসম্মত
আমার কাছে যোগাযোগ করতে পারেন, আমি শুধু
মানসম্মত দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান বিশাল সাইজের একটি গরু দেখাচ্ছি।
আমার সাথে যোগাযোগ করলে
দেখেন এখানে চারটি গরু আছে, চারটি গরু বিশাল আকারে। দেখেন এক এক করে সব গরু দিয়ে আপনাদেরকে চারটি গরু দেখাচ্ছি। দেখেন লম্বা আপনার প্রায় আট ফুট হবে পাতালি, আর হাইট হবে আপনার পাঁচ ফুটের উপরে। দেখেন পাঁচ চারটি গরু হলস্টেইন ফ্রিজিয়ান, সুন্দর এবং উচ্চতা লম্বা অনেক সুন্দর এবং হাত পা গুলো অনেক সুন্দর। দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন যারা কুরবানির টার্গেট করে খামারে তুলতে চান, দেখা গেছে আপনার পঞ্চাশ দিন বা এক মাস ঈদের আগ পর্যন্ত যারা এগুলো পালতে চান, ভালো ইনকাম, কিছু টাকা ইনকাম করতে চান, দেখেন প্রত্যেকটা গরু মানসম্মত এবং বাজারে মনে হয় যে টপ চারটি গরু হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন কোনটা কতটুকু ওজন হবে এবং কি দাম বলতাছে এবং কি দামে বিক্রি করবে। দেখেন দেখেন আঙ্কেল, এই গরুটা কত চাচ্ছেন গো?
মনে করেন যে ওজন হবে দশ মণ,
দশ মণ। দাম কত চাচ্ছেন এটা?
দাম মনে করেন দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর। পাবলিকে কত বলতাছে? পাবলিকে কত বলতাছে এটা?
গরুর দাম ওজন হবে দশ মণ, পঁচাত্তর চাইছি, ভাই আড়াইশো বলে,
আড়াইশো বলে।
আড়াইশো যে সেই বলতো।
আর এই যে দুই নাম্বার গরুটা
এগুলোর দাম চাইছি দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ, দুই লাখ চল্লিশ, এটা ওজন কতটুকু হতে পারে?
ওজন সাড়ে আট মন নয় মন।
সাড়ে আট মণ নয় মণ হতে পারে। আর এই তিন নাম্বার গরুটা, এটা অনেক বড় মাংস এবং মোটা,
দশ মন হবে।
দশ মণ,
এটা দাম চাচ্ছি দুই লাখ পঁচাশি,
দুই লাখ পঁচাশি,
কাস্টমারে বলতেছে আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা বলতেছে কাস্টমার।
তাতে আমার জীবনে পানি থাকে না, মেলা টাকা লস হয়। এই চার গরু বেচলি আমার অনেক ক্ষতি।
মানে আজকে কাস্টমার নাই, বাজার খারাপ।
বাজার খারাপ না, না বাজার খারাপ,
মানে আজকে যারা কষায়, যারা মাংস দরে গরু কিনবে তারা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা ভিতরে কিনতে পারবে, তাই না?
কিনতে পারো, কিনতে পারো।
জি। আর এই চার নাম্বার গরুটা, এটার দাম কত?
এই গরুটা আড়াই লাখ দাম,
আড়াই লক্ষ টাকা। আর কাস্টমার কত বলতেছে এটা দাম?
দুইশো পঁয়ত্রিশ তিরিশ
দুই লাখ পঁয়ত্রিশ তিরিশ এরকম বলতেছে। এটা কতটুকু মাংস হতে পারে?
নয় মন।
নয় মণ। আপনার টাঙ্গাইল বোয়াপুর থেকে আইছেন, তাই না?
হ্যাঁ,
ব্যাপারী আপনি তো নিজেই, নাম কি আপনার?
আমার নাম আজমান।
আজমাত আলী। আপনি কি সবসময় হলস্টেন ফ্রিজিয়ান গরু নিয়ে আসেন?
সব না, সারা বছর
বোয়াপুর কোন জায়গার? গ্রামে গোবিন্দশী হাটের দেশে।
গোবিন্দ হাটের কাছে।
দেখেন ওনারা মূলত হলস্টেন ফ্রিজিয়ান গরু এগুলো নিয়ে আসে। আর এই চারটে গরু আনছেন নাকি আরো গরু আনছিলেন?
আবার ছিলাম
কটা গরু বিক্রি করছেন? একটা। মানে টোটাল পাঁচটা গরু আনছেন। তাহলে আজকে যারা কষায় তাদের জন্য লাভবান, মানে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা ওজনে মাংস দরে গরু কিনতে পারবে। দেখেন
আর গরু
মির্জাপুর দেওহাটা গরু হাটে আজকে যারা কষাই মাংস দ্বারা যারা গরু কিনে তারা এই ধরনের গরু হলস্টেন ফ্রিজিয়ান গরুগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা ওয়েটে গরুগুলো কিনে। যারা panchphoron twenty four চ্যানেলে ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই আপনারা এই কুরবানি ঈদের আগে যেগুলো গরু আপনারা খামার উপযোগী বিক্রি করে তাদের জন্য এই গরুগুলো দেখাচ্ছি। দেখেন মানসম্মত চারটি গরু হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন।